আজ আমরা কথা বলবো এমন একজন যোদ্ধার গল্প যিনি ইতিহাসের সবচেয়ে বড় সাম্রাজ্য গড়ে তুলেছিলেন, চেঙ্গিস খান। তিনি ছিলেন মঙ্গোল সেনাপতি, যিনি মাত্র কয়েক দশকের মধ্যে এশিয়া ও ইউরোপের বিশাল অংশ জয় করেছিলেন। কিন্তু কীভাবে তিনি এত বিশাল সাম্রাজ্য গড়লেন? কী ছিল তার কৌশল, নিষ্ঠুরতা, নেতৃত্বের ক্ষমতা? চলুন ফিরে যাই 1200 শতকের মঙ্গোলিয়া বিস্তীর্ণ তৃণভূমি, যেখানে শুরু হয়েছিল এই মহান বিজেতার যাত্রা। চেঙ্গিস খানের জন্ম 1162 সালে মঙ্গোলিয়ার এক যাযাবর গোষ্ঠীতে। তার আসল নাম ছিল তেমুজিন। মাত্র 9 বছর বয়সে তার বাবা যোদ্ধা ইগে সুগাই বিষ প্রয়োগে নিহত হন। তার গোত্রের লোকেরা তাকে পরিবারকে পরিত্যাগ করে, ফলে ছোট বয়সেই তেমুজিন শত্রুদের বিরুদ্ধে লড়াই করতে শেখেন। একবার তাকে শত্রুরা বন্দি করে শেকলে বেঁধে রেখেছিল, কিন্তু বুদ্ধিমত্তার সাহায্যে তিনি পালিয়ে যান। এই সংগ্রামের মধ্যে দিয়ে তিনি শিখেছিলেন কঠোরতা ও বেঁচে থাকার কৌশল। তাকে পরবর্তী জীবনে এক অপিরোধ্য নেতা বানায়। তেমুজিনের প্রথম ছোট্ট শহর এক তেমুজিন প্রথমে ছোট ছোট করে একত্রিত করতে থাকেন। তিনি বিশ্বাস করতেন নেতৃত্ব মানে শুধু শক্তি নয়, বরং ন্যায় বিচার এবং আনুগত্য। তিনি পুরাতন প্রথা ভেঙে বংশগত নেতৃত্বের বদলে দক্ষতার ভিত্তিতে সেনা গঠন করেন। তিনি 10,000 সৈন্যদের ইউনিটি তৈরি করেন, যা সেনাবাহিনীর পরিচালনার ক্ষেত্রে যুগান্তকারী সিদ্ধান্ত ছিল। তার অন্যতম প্রধান নীতি ছিল কঠোর শৃঙ্খলা এবং পুরস্কার ব্যবস্থা। যারা সাহস দেখাতো তাদের পুরস্কার দেওয়া হতো, আর যারা বিশ্বাসঘাতকতা করত তাদের নির্মম শাস্তি দেওয়া হতো। 1206 সালে তিনি সমস্ত মঙ্গোল গোত্রকে একত্রিত করেন এবং নিজেকে চেঙ্গিস খান বা বিশ্বের শাসক ঘোষণা করেন। এরপর শুরু হয় তার দুনিয়া কাঁপানো অভিযান। 1211 সালে চীনের জিন রাজবংশ আক্রমণ করেন, আধুনিক যুদ্ধকৌশল ব্যবহার করে শহর দখল করেন। 1219 সালে পারস্য খোয়ারিজম সাম্রাজ্য জয় করেন, প্রতারণা প্রতিশোধ নিতে শহরগুলিতে ধ্বংস করে দেন। 1223 সালে রাশিয়ার কিয়েভ রুশ সাম্রাজ্য আক্রমণ করেন, ইতিহাসের অন্যতম ভয়ঙ্কর যুদ্ধ। তিনি শুধু বিশ্বজয়ী নন, বরং সাংগঠনিক ক্ষমতার জন্য বিখ্যাত ছিলেন। তিনি শত্রুদের সম্পর্কে বিস্তারিত তথ্য সংগ্রহ করতেন, ভয় সৃষ্টি করতে পুরো শহর ধ্বংস করে দিতেন, যাতে অন্যরা আত্মসমর্পণ করে দিতে বাধ্য হতো। ঘোড়া সওয়ার বাহিনী ব্যবহার করে শত্রুদের অবাক করে দিতেন। তিনি বিজিত অঞ্চলের থেকে দক্ষ লোকদের নিয়ে আসতেন।
তিনি কেবল একটি যোদ্ধা ছিলেন না, একজন দূরদর্শী শাসকও ছিলেন। ইয়াসা নামে একটি আইন ব্যবস্থা তৈরি করেন, যেখানে ছিল ন্যায় বিচার, ধর্মীয় স্বাধীনতা এবং অর্থনৈতিক উন্নয়ন। তিনি রেশম পথ বা সিল্ক রোড নিরাপদ করেন, যা বাণিজ্য ও বৃদ্ধির জন্য গুরুত্বপূর্ণ ছিল। তার শাসনের অধীনে মঙ্গোল সাম্রাজ্যের ইতিহাসে সবচেয়ে সংযুক্ত সাম্রাজ্য হয়ে ওঠে। 1227 সালে একটি অভিযানের সময় চেঙ্গিস খান মারা যান, কিন্তু তার মৃত্যুর পরেও তার উত্তরাধিকারী এবং সন্তানরা সাম্রাজ্যকে আরও বিস্তৃত করেন, যা পরে চীন, রাশিয়ার মধ্যে মধ্য এশিয়া, ইউরোপ পর্যন্ত ছড়িয়ে পড়ে। ইতিহাসের অন্যতম শক্তিশালী সাম্রাজ্য আজও আলোচনার বিষয়। চেঙ্গিস খান ছিলেন অপরাজিত নেতা, যার সামরিক কৌশল, প্রশাসনিক ক্ষমতা ও কঠোর শাসন ইতিহাসের মোড় ঘুরিয়ে দিয়েছিল। আজকের যুগে তার থেকে শেখার অনেক কিছুই আছে, নেতৃত্ব, কৌশল এবং লক্ষ্য অর্জনের জন্য মনোভাব। কিন্তু তার নিষ্ঠুরতা ও ধ্বংসযজ্ঞ নিয়েও বিতর্ক আছে। চেঙ্গিস খান ছিলেন ইতিহাস সবচেয়ে ভয়ঙ্কর এবং সফল সেনাপতি। কীভাবে তিনি এত বিশাল সাম্রাজ্য করলেন, কী ছিল তার যুদ্ধ কৌশল ও নেতৃত্বের ধারণা, এই ভিডিওতে জানুন চেঙ্গিস খানের চরমপথ ইতিহাসের কাহিনী। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।